আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। তো আল্লাহর রহমতে কিন্তু আমিও ভালো আছি। তো আপনাদের জন্য কিন্তু আরেকটি নতুন ভিডিও নিয়ে আসছি। তো আপনারা কিন্তু স্ক্রিনে দেখতে পাচ্ছেন আজকের ভিডিও টপিকটা কি। তো এখানে দেখতে পাচ্ছেন সেইলর টোপাস বা টোপাস বাংলাদেশ নৌবাহিনী, অর্থাৎ আজকে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে বাংলাদেশ নৌবাহিনীর একটি গুরুত্বপূর্ণ পোস্ট রয়েছে বা শাখা রয়েছে, সেটা হচ্ছে টোপাস শাখা বা পোস্ট। তো এই টোপাস শাখার কাজ কি, এই ভিডিওতে কিন্তু বিস্তারিত আলোচনা করব। তো যারা আগ্রহ নিয়ে বসেছিলেন যে টোপাস শাখার কাজ কি এই বিষয়টি জানা, তো তাদের জন্য কিন্তু আমি নতুন ভিডিওটি নিয়ে আসছি। তো আপনারা একটু ধৈর্য নিয়ে সম্পূর্ণ ভিডিও দেখবেন, তাহলে কিন্তু এই পোস্টের বা এই শাখার বিস্তারিত বিষয় কিন্তু জানতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন বাংলাদেশ নৌবাহিনী নাবিক, মহিলা নাবিক ও এমওডিসি নো। এরপর দেখতে পাচ্ছেন বাংলাদেশ নৌবাহিনী টোপাস শাখার কাজ কি। তো টোপাস শাখার কাজ কি এই বিস্তারিত বিষয় নিয়ে কিন্তু এই ভিডিওটা আলোচনা করবো। তো আপনি একটু ধৈর্য নিয়ে সম্পূর্ণ ভিডিও দেখবেন, তাহলে কিন্তু এই টোপাস শাখার কাজ কি এই বিষয়টা আপনি বিস্তারিতভাবে জানতে পারবেন। তো মূল কথায় ফিরে যাচ্ছে, তার পূর্বে আপনার কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, সেটা হচ্ছে আপনি যদি আমার চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই সবার আগে সকল ধরনের চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি পেতে আমার Unemployed B D twenty three YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে রাখবেন, যেন নতুন কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। তো চলুন বিস্তারিত বিষয়টি দেখে আসি। তো আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন সেইলর টোপাস, এরপর নিচে দেখতে পাচ্ছেন নৌবাহিনী টোপাস শাখার কাজ। অর্থাৎ আমি কিন্তু পূর্বে কিছু কথা বলেছি এবং এখনও বলছি যে বাংলাদেশ নৌবাহিনী টোপাস শাখার কাজ কি সেই বিষয়টি নিয়ে কিন্তু আজকের এই ভিডিওতে আলোচনা করব, বিষয়টি কিন্তু বলেছিলাম। তো এখানে কিন্তু আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে একজন টোপাস নাবিকের কাজ কি সেই বিষয়টি কিন্তু আমি স্পষ্টভাবে লিখে রেখেছি। তো প্রথমত যে ক্রমিকটি রয়েছে সেটি কিন্তু আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে ক্রমিক নং এক, বাংলাদেশ নৌবাহিনীর জাহাজ ও ঘাঁটি সমূহের পরিষ্কার পরিচ্ছন্নতা নিশ্চিত করা। অর্থাৎ বাংলাদেশ নৌবাহিনীর যে জাহাজ এবং ঘাঁটি রয়েছে সেই জাহাজ এবং ঘাঁটির পরিষ্কার পরিচ্ছন্নতা নিশ্চিত করাই কিন্তু একজন টোপাস নাবিকের কিন্তু কাজ, সেই বিষয়টি কিন্তু আপনি বুঝতে পেরেছেন। এরপরে ক্রমিক নং দুয়ে দেখতে পাচ্ছেন পরিষ্কার পরিচ্ছন্নতার জন্য ব্যবহৃত প্রয়োজনীয় সামগ্রী সুষ্ঠুভাবে রক্ষণাবেক্ষণ করা বা সংরক্ষণ করা কিন্তু একই কথা। অর্থাৎ বিষয়টি হচ্ছে আপনি জাহাজ বা ঘাঁটি পরিষ্কার পরিচ্ছন্নতার জন্য যে সামগ্রী ব্যবহার করবেন বা দ্রব্যাদি ব্যবহার করবেন সেগুলো কিন্তু আপনাকে সুষ্ঠু ও সুন্দরভাবে কিন্তু আপনাকে সংরক্ষণ বা রক্ষণাবেক্ষণ করতে হবে। এরপরে ক্রমিক নং তিনে দেখতে পাচ্ছেন বিষয়ভিত্তিক পেশাগত দক্ষতা অর্জনের জন্য নৌবাহিনীর ব্যবস্থাপনায় দেশ ও বিদেশে প্রশিক্ষণ গ্রহণ করা। অর্থাৎ আপনি যেহেতু জাহাজ বা ঘাঁটির পরিষ্কার পরিচ্ছন্নতার দায়িত্বে থাকবেন সেক্ষেত্রে আপনার কিন্তু এই বিষয়গুলো আগে শিখতে হবে। তো এটা শেখার জন্য আপনাকে নৌবাহিনীর যে কর্তৃপক্ষ রয়েছেন বা আপনার ঊর্ধ্বতন কর্তৃপক্ষ রয়েছেন তারা কিন্তু আপনাকে দেশ বা বিদেশের মধ্যে কিন্তু এই বিষয়গুলো শেখাতে পারে বা ট্রেনিং দিতে পারে। অবশ্যই আপনাদেরকে কিন্তু দেশ বা বিদেশে ট্রেনিং দেওয়া হবে। এরপরে ক্রমিক নং চার দেখতে পাচ্ছেন সংশ্লিষ্ট ঘাঁটি বা জাহাজ সমূহের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নির্দেশনা অনুযায়ী কার্যক্রম সম্পাদন করা। অর্থাৎ কর্তৃপক্ষ আপনাকে যে বিষয়ের উপর পরিষ্কার পরিচ্ছন্নতা করতে বলবেন সেই বিষয়টি কিন্তু আপনাকে মেনে চলতে হবে, অর্থাৎ যে আদেশ দিবেন সেই আদেশই কিন্তু আপনাকে মানতে হবে। এরপরে ক্রমিক নং পাঁচে দেখতে পাচ্ছেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের আদেশে নৌবাহিনীর জাহাজ বা কন্টিনজেন্ট সদস্য হিসেবে জাতিসংঘ মিশনে যাওয়া বা জাতিসংঘ মিশন গ্রহণ করা। তো আপনি যেহেতু একজন টোপাস, অর্থাৎ টোপাসটা কিন্তু বড় কথা নয়, আপনি একজন বাংলাদেশ নৌবাহিনীর গর্বিত সদস্য, সেই সেক্ষেত্রে কিন্তু আপনাকে জাহাজ বা কন্টিনজেন্ট সদস্য হিসেবে কিন্তু আপনাকে মিশনে যেতে হবে এবং সেই মিশনটি কিন্তু আপনাকে অবশ্যই গ্রহণ করতে হবে।
এরপরে ক্রমিক নং ছয় দেখতে পাচ্ছেন, সর্বশেষ একজন সৈনিক হিসেবে যুদ্ধাস্ত্রের প্রশিক্ষণ গ্রহণ করা এবং সর্বাবস্থায় নৌসেনা হিসেবে নিজেকে প্রস্তুত রাখা। তো বিষয়টি কিন্তু আমি আগেই বলেছি যে আপনি যে শাখারই হন না কেন আপনার সবচেয়ে বড় পরিচয় হচ্ছে আপনি একজন সৈনিক, অর্থাৎ বাংলাদেশ নৌবাহিনীর একজন গর্বিত সৈনিক। সেক্ষেত্রে কিন্তু আপনাকে অস্ত্রের প্রশিক্ষণ নিতে হবে এবং সর্বদা নিজেকে প্রস্তুত রাখতে হবে দেশের জন্য। সে বিষয়টি কিন্তু ক্রমিক নং ছয় এই কথাটি কিন্তু উল্লেখ করা হয়েছে। তো আমি আশা করছি সেইলর টোপাস বা নৌবাহিনীর টোপাস শাখার কাজ কি এই বিষয়টি সম্পর্কে কিন্তু আপনি বিস্তারিত জানতে পেরেছেন বা দেখতে পেরেছেন। তো আমি আশা রাখছি আমার এই ভিডিওটি আপনি যদি সম্পূর্ণ দেখেন তাহলে কিন্তু সম্পূর্ণ বিষয় কিন্তু বুঝতে পেরেছেন, অন্য কোনো ভিডিও দেখার কিন্তু কোনো প্রয়োজন নেই। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সবার আগে সকল ধরনের চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি পেতে আমার Unemployed B D twenty three YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে রাখবেন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন, পাশে আছেন, আমি তাদের কাছে চিরকৃতজ্ঞ। তো আপনাদের কাছে আরেকটি রিকোয়েস্ট থাকবে, সেটা হচ্ছে আপনি কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই একটি কমেন্ট করে জানাবেন। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।